বলছেন যে তাদিলু বাইনা ইসনাইন সাদাকা, দুইজন মানুষের মাঝে যদি তুমি সুবিচার করে দাও, মীমাংসা করে দাও, তাহলে সেটিও সাদাকা। পয়সা লাগে, দুইজনে ঝগড়া লাগিয়ে দিয়েছে আপনার রুমে বা আপনার কোম্পানিতে, আর গিয়ে দুইজনের ঝগড়া মিটিয়ে দিলেন, মীমাংসা করে দিয়ে মিলিয়ে দিলেন, হ্যাঁ, বা ঝগড়া করেছে তারপরে কেউ কাউকে দেখতে চায় না, দ্বন্দ্ব হয়ে গেছে, দিয়ে দুইজনকে আবার মিলিয়ে দিলেন, হ্যাঁ সালাম মুসাফা করিয়ে দিলেন, হ্যাঁ একসাথে হ্যাঁ খাওয়া দাওয়া করলেন, মিলে গেল আবার। একটা হচ্ছে মীমাংসা করে দেওয়া, যদি ঝগড়া বিবাদ হয়, মনোমালিন্য হয়, তাহলে কি করা, মীমাংসা করে দেওয়ার আল্লাহ প্রশংসা করেছেন, ইসলাহিম বাইনান নাস প্রশংসা করেছেন, মানুষের মাঝে মীমাংসা করা বড় সওয়াবের কাজ। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক বংশের মধ্যে ঝগড়া বেঁধেছিল, জোহরের মসজিদ নববীতে এক হাজার গুণের নেকি সওয়াব ছেড়ে, ইমামতি ছেড়ে, জামাত ছেড়ে ওদের বিচার সালিস করতে গিয়েছিলেন। আর বিচার সালিস করতে গিয়ে বিচার সালিস শেষ হয়নি, জামাতে আসতে পারেননি, আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির দায়িত্ব দিয়েছিলেন, উনি নামাজ পড়িয়েছিলেন। এর থেকে বোঝা যায় যে মসজিদ নববীতে নামাজ পড়া হাজার গুণ নেকির চাইতে বহুগুণ বেশি নেকি কিসে? দুজন মানুষ বা দুই গ্রুপের যদি ঝগড়া মীমাংসা বা বিবাদ মিটিয়ে দিতে পারেন আপনি। একটা হচ্ছে মীমাংসা করে দাও, আর একটা হচ্ছে সুবিচার করা। সুবিচার কে করবে? যার বিচার ক্ষমতা আছে, বিচার করার ক্ষমতা আছে, অর্থাৎ সরকার তাকে ক্ষমতা দিয়ে, সরকার নিজে অথবা সরকারের আদালতে যারা আছে, বিচার বিভাগে যারা আছে তারা, অথবা সামাজিক যে বিচারগুলি হয় আর সুবিচার করতে পারে, ইনসাফ করতে পারে। গ্রামে ধরেন অনেক সময় বিচার করে না, তো বিচারটা যাতে করে সুবিচার হয়, অবিচার না হয়, জুলম অত্যাচার না হয়, স্বজন প্রীতি না হয়, কারণ অধিকাংশ ক্ষেত্রে অবিচার হচ্ছে, জুলম অত্যাচার করছে। তো এই দুটোরই সওয়াব রয়েছে যদি আপনি ইনসাফের সাথে বিচার করে দেন আর আপনি বিচারক, আপনার দুই ছেলেতে ঝগড়া করেছে, আপনি বিচার করে দিলেন, হ্যাঁ দুইজন বাড়িতে বউ আছে, ঝগড়া করেছে, বিচার করে, এটাও বিচার হইতে পারে। আবার এমনি কোনো দ্বন্দ্ব হয়েছে, মনোমালিন্য হয়েছে, আপনি মীমাংসা করে দিলেন, এটাও হইতে পারে। তো এই তাদেরও বাইনা ইসনাইনে দুইজন ব্যক্তি হইতে পারে, আবার দুই গ্রুপের মধ্যে হইতে পারে, এটিও সাদাকা।